আব্বা, আব্বা, তোমার গায়ে কে হাত তুলেছে?
আমাকে যে মারছে সেটা তোদের কে বলেছে?
কে বলেছে মানে? কে বলেছে রে?
দাদি বলেছে।
দাদি বলেছে তোমার গায়ে নাকি কেউ হাত তুলেছে। কার এত বড় সাহস তোমার গায়ে হাত তুলেছে? রাজু, নামটা জিগা।
চাচা, আপনি শুধু নামটা বলেন কে আপনাকে মেরেছে।
রাজু কিরে এখনো বলে নাই?
না।
আপনি শুধু নামটা বলেন, তার আজকে রক্তে বন্যা বয়ে দেবো। তাদের বলেন।
চাচা, আপনি এখন নামটা বলেন নাই, তাদের নামটা বলেন।
রাজু, দেখেছিস কার এত বড় সাহস আমার বাবার গায়ে হাত তুলেছে? কার এত বড় সাহস? তাকে পাইলে আমি রক্তের বন্যা বয়ে দিব।
বলেন, নামটা বলেন আজ। চাচা, আপনি এখনো নামটা বলেন নাই, নামটা বলেন।
কিরে রাজু, এখনো নাম বলে নাই? আব্বা, তুমি নাম বলো।
তুই কি জানোস না আমাকে কে মারতে পারে? আমাকে মারছে তোর আম্মা।
আম্মা? হ্যাঁ, আম্মা, আম্মা। আমি যেগুলো তোমাকে কইছি ওগুলো আমাকে বলিও না। তোমাকে তো মেরেছে, আমাকে তো একবারে মেরে ফেলবে।
দুই দিনে পোলাবান আইসে রক্তের গরম দেখাইতে, জাগা মতো হলে আমিও ভরাই দিতাম। তোর বাপের বাবার কম নাকি রে?